সকাল সকাল ঘুম ভেঙে যাওয়ার পরে এত শীত করছিল যে চলে গেলাম ছাদে। মা ছাদে গিয়ে দেখি তো আমার মা তো নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে, করবে নাই বা না কেন। কিছুদিন আগে নার্সারি থেকে দেখো এতগুলো বোগেনভিলিয়া কিনে নিয়ে এসেছি। এখানে প্রায় একুশটা ভ্যারাইটির বোগেনভিলিয়া আছে।
গাছ কিনেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে পটিং করি না, ওগুলোকে আমি এইভাবে এক সপ্তাহ মতন রেখে দিই যাতে ওরা এই পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। সঙ্গে সঙ্গে গাছ বসিয়ে দিলে কি হয়, গাছের স্ট্রেস এসে যায়, তাতে গাছ ঝিমিয়ে যায়, অনেকাংশে গাছ কিন্তু মারাও যায়।
এই বছর গরমে আমার প্রচুর গাছ মারা গিয়েছে, তাই ঠিক করে নিয়েছি কিছু সিলেক্টিভ গাছ নিয়ে ছাদ বাগানগুলোকে ভরিয়ে দেবো। তার জন্য বেছে নিয়েছি গোলাপ গাছ আর বোগেনভিলিয়া গাছগুলোকে। এইগুলো অনেক হার্ডি প্ল্যান্ট হয়
আর গরমে সূর্যের তাপ কিন্তু এরা নিতে পারে।
আগে থেকেই আমার কাছে প্রায় পনেরো থেকে কুড়িটা ভ্যারাইটির মতন বোগেনভিলিয়া গাছ ছিল, যেটা কিছুদিন আগেই পুরো গাছ ভর্তি করে ফুল এসেছে। কিন্তু সেই ফুলগুলো ঝরে যাওয়ার পরে গাছগুলোকে একটু কাটাই ছাটাই করে দিলাম, যাতে পরবর্তীকালে এই সিজনেই আমরা নতুন করে যেন আবার গাছ ভর্তি ফুলগুলো পেয়ে যাই।
তাই আগামী দিনে ছাদ বাগানের জন্য আরও একুশ রকমের ভ্যারাইটির বোগেনভিলিয়া গাছ কিনে নিয়ে আসি। এখন আমার কাছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ভ্যারাইটির বোগেনভিলিয়া গাছ রয়েছে। আশা করি সামনের বছর শীতকালে তোমাদেরকে খুব সুন্দর কালারফুল ভিউ দেখাতে পারবো, যদিও বা বোগেনভিলিয়া সারা বছরই কম বেশি ফুল দেয়। গোলাপ গাছগুলোর অবস্থা দেখতেই পাচ্ছ খুবই খারাপ, কেন জানি না এটার কোনো গ্রোথ নেই, কিছুতে একটা সমস্যা হয়েছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। তাই এই সমস্যা সমাধানের জন্য আবার নতুন করে এগুলোকে রিপোর্টিং করছি। রিপোর্টিং করার জন্য এই এই ওয়েদারটা সব থেকে বেস্ট।
এবার তোমাদের কাছে পরিচয় করে দুটো নতুন গাছের, যে গাছগুলো আমার কথা শুনে খুবই বাধ্য গাছ। দেখতেই পাচ্ছ এখানে একটা রেড ব্লিডিং হার্ট আর এইটা একটা রসুন লতা। দুটো গাছ আমি এক বছর ধরে এনে রেখেছিলাম, কিন্তু গাছটা শুধু লম্বাই হয়ে যাচ্ছিল, কোনো ফুলের দেখা পাচ্ছিলাম না। তাই দু সপ্তাহ আগে আমি এদেরকে বলে গেছিলাম যে তোদেরকে আমি ওয়ার্নিং দিচ্ছি, এবার যদি তোরা ফুল না ফুটিস তাহলে তোদেরকে তুলে ফেলে দেবো আর টবগুলোকে খালি করব। বিশ্বাস করো বন্ধুরা, তার এক সপ্তাহ পরে দেখছি কি কুড়ি দিয়েছে। এই দেখো ফার্স্ট টাইম রেড ব্লিডিং হার্টটা এই নতুন ফুল আসলো। আর রসুন লতাতে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কড়ি এসে গেছে, এটা ফার্স্ট টাইম ফুল দেবে। আমার যে কি ভালো লাগছে যে গাছগুলো আমার কথা শুনেছে, আর কেউ শুনুক না শুনুক গাছগুলো আমার কথা শোনে। আর এখানে দেখো আমি একটা গেট করেছি, এটা একটা লতানো একটা ফুল গাছ রয়েছে।
আমার এই ক্যাকটাস গাছের মধ্যে দেখো একটা পুঁই শাকের গাছ হয়েছে। আমার এখানে মাচা বানানোর মতন সেরকম কোনো স্ট্রাকচার ছিল না বলে ওকে কিছু বানিয়ে দিতে পারিনি বলে ওকে ক্যারাম বোর্ডটা দিয়ে দিয়েছি যে তুই গড়িয়ে গড়িয়ে খেলা কর।
কিছু সবজি বাগানেরও কালেকশন করব বলে ঠিক করেছি, তাই প্রথমে এই লঙ্কা আর লেবু গাছ দিয়ে শুরু করলাম। আগামী দিনে সবজি বাগানও কিছুটা দেখতে পারবে, এটা হচ্ছে আমার মায়ের শখ। শীতকালীন বা সিজনাল গাছ আমি কোনো সময়ের জন্য করি না, তাই অন্যান্য ছাদ বাগানের যেরকম অনেক ফুল গাছ থাকে এই সময় সেটা আমার বাগানে দেখবে না, কারণ আমি মনে করি যাকে আমি যত্ন করব সে আমার সাথে কম সময়ের জন্য থাকবে এটা হতেই পারে না। সে আমার কাছে যাতে বরাবর থেকে যায় সেরকম ধরনেরই আমি গাছ চয়েস করি, সেটা আমার সব ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু শীতকালীন ফুল বলতে আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলোকেই কয়েকটা তৈরি করেছি, যেগুলো প্রিপারেশন শুরু হয়ে যায় অলরেডি সেই মার্চ এপ্রিল থেকে। আর এই ফুলগুলোকে এই আমি এই বছর খুব একটা ঝাঁকড়া করতে পারিনি, কারণ আশেপাশে পাখি আর পায়রার উপদ্রবের জন্য, কারণ তারা এসে আমার গাছের মাথাগুলোকে কেটে কেটে ফেলে দেয়। তাই পরের বছর ঠিক করেছি এই গাছগুলোকে মশারির মধ্যে রাখবো।
দেখো কত কড়ি এসেছে, যখন এই ফুলগুলো ফুটবে তখন যে কি সুন্দর লাগবে দেখতে। এখন ছাদের অবস্থা খুবই অপরিষ্কার এবং অগোছালো হয়ে রয়েছে। এটা দু তিন দিন এরকম থাকবে, কারণ আমার কাছে যে কটা পট ছিল সব পটেই এখন এই বোগেনভিলিয়াগুলোকে পটিং করে দিলাম। আবার আমাকে পটের ব্যবস্থা করতে হবে, তারপরে বাকি গাছগুলোকে পটিং করতে হবে। তাই এখন এইটুকুই কাজ করলাম। রোদটা অনেকটা বেড়ে গেছে এবং গরমও লাগছে এবং আমাদের আরও অন্যান্য কাজ আছে, কাজে বেরোতে হবে। তাই আজকের মতন এইটুকুই করলাম। কালকে এসে আবার বাকি গাছগুলো ব্যবস্থা করতে হবে। তাই আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে।